570 ইসাইল সালে 12ই রবিউল আউয়ালেতে তাশরিফ আনলেন মায়ার নবী এই জমিনে, তাশরিফ আনলেন দয়ার নবী এই জমিনে। নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে। ভিজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে, ভিজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে। নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে। শুনে নবীর জন্মের সংবাদ আবু লাহাব করে দাসী আজাদ। সোমবারে কবরের আজাব তার হালকা হইল নবীর প্রেমের কারণে। নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে। 570 ইসাইল সালে 12ই রবিউল আউয়ালেতে তাশরিফ আনলেন দয়ার নবী এই জমিনে, তাশরিফ আনলেন মায়ার নবী এই জমিনে। নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে। শুনে নবীর জন্মের সংবাদ আরে আবু লাহাব করে দাসী আজাদ। কবরের আজাব তার হালকা হইল, কবরের আজাব তার হালকা হইল নবীর প্রেমের কারণে। নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতের সুধা নিয়ে এলেন জাহানে।